Hi guys, welcome and welcome back to my YouTube channel and Facebook page Arundhati's Vlogs. তো আজকে ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো আজকে কোন দিনে ভ্লগ আমি আপলোড করতে চলেছি। হ্যাঁ, আজকে আমি মৌসুমী রিসেপশনে কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। এখন আমি, সুস্মিতা আর শম্পা চলে এসেছি মৌসুমীদের বাড়িতে বাকি যেটুকু তত্ত্ব সাজানো বাকি ছিল আর তত্ত্বসূচিগুলো বানানোর জন্য। আর কালকের ওই প্রজাপতি মিষ্টিগুলো আমরা খাচ্ছিলাম। আর সুস্মিতাকে দেখো একটা সুর আর একটা চোখ দিয়েছে, আর আমাকে যেটা কি দিয়েছে আমি বুঝতে পারছিলাম না। মিষ্টিটা খাচ্ছিলাম, দারুণ টেস্ট ছিল। তারপরে বুনু বললো, দিদি ভাই আমাকে একটু ভিডিওতে নাও। তাই দেখো এই যে বুনুকে একটু ভিডিওতে নিয়ে নিলাম। আর ওদিকে সুস্মিতার কাণ্ড দেখো, সুরটাকে মুখে ঝুলিয়ে বসে আছে, কোনো মানে হয়? আর তারপরে দেখো ওর তত্ত্বগুলোর জন্য সুন্দর করে আমরা ছন্দ মিলিয়ে মিলিয়ে তত্ত্বসূচি বানিয়েছি। যদি তোমরা দেখতে চাও তাহলে আমি তার একটা আলাদা সেপারেট ভিডিও বানিয়ে দেবো। এই যে দেখো কথা বলতে বলতে আমাদের তত্ত্ব সাজানো কমপ্লিট হয়ে গেছে। এবার বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে বিকালে একটা স্টুডেন্টকে পড়াতে যাবো, দেন তারপরে ও রিসেপশনের জন্য রেডি হবো।
এই যে আমি এখন এসেছি সম্পাদের বাড়িতে। সুস্মিতা ক্রিম পান নিয়ে এসেছে, তারপর ক্রিম পানটাতে একটু ক্রিম করবো। তাই মেয়েটার অবস্থা আইলাইনার পরতে গিয়ে কি করেছে চোখে, তাই কান্নাকাটি করছে। চুপ কর, দেখছিস তো কথা বলছি। আমার দুঃখটা দুঃখ না। তো চলো তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে। বাইরে পুরো সন্ধে হয়ে গেছে, দেখো বাইরে পুরো সন্ধে হয়ে গেছে। সাতটার মধ্যে গাড়ি ছাড়বে, এখন ছটা বাজে। তো যাই হোক, চুলটা ক্রিম করে ঝটপট করে বাড়িতে গিয়ে রেডি হতে হবে। চলো চুলটা তাড়াতাড়ি করে ক্রিম করে নেওয়া যাক।
এই যে তারপরে আমি সুস্মিতার কাছ থেকে আমার হেয়ার্স গুলো একটু ক্রিম করে নিচ্ছিলাম, কারণ আমি জানি না কিভাবে আমি চুল বাঁধবো, কিন্তু ভাবলাম যে পরিয়ে যাওয়ার সময় আগে তো ক্রিমটা করে যাই, কারণ ওদেরও লাগবে, সেই জন্য আমি ক্রিম পাটটা নিয়েও যেতে পারছি না। তাই ওর কাছ থেকে আমি ক্রিম করে নিয়ে গিয়ে বাড়িতে গিয়ে তারপরে ভাববো কিভাবে আর কি চুল বাঁধা যায়। যদিও আমি খুব কম টাইমের মধ্যে রেডি হয়েছি, মাত্র এক ঘন্টার মধ্যে গাইজ। চুল বেঁধেছি, শাড়ি পরেছি, মেকআপ করেছি, সবই ওই এক ঘন্টার মধ্যেই করেছি। আর এদিকে শম্পার অবস্থা দেখো, চোখের উপর আইলাইনার লাগিয়ে এসেছিল, দেন তারপর সেটা আবার নতুন করে ধুয়ে এসে আবার নতুন করে আই মেকআপ করবে বলে বসেছে। তারপর খুব কম টাইমের মধ্যেই আর কি রেডি হয়েছিলাম বলে বাড়িতে আর কোনো ভিডিও করতে পারিনি, ডাইরেক্ট একেবারে বেরিয়ে পড়েছি। বেরিয়ে আবার ক্যামেরাটা অন করলাম। এই যে দেখো সামনে জেম্মা মানে মৌসুমীর মা তোমাদেরকে হাই করে দিল। আর আমরা কিন্তু বান্ধবীরা সব একটা গাড়িতে গিয়েছিলাম, সঙ্গে ছিল জেম্মা আর দুটো বোন। আর আমাদের গাড়ি ড্রাইভারটা এত ফাজিল ছিল সেটা বলতে গেলে হয়তো একেবারে ভিডিওটাই শেষ হয়ে যাবে। এই যে দেখো আমরা এখন যাচ্ছিলাম ভুতুরের রাস্তা দিয়ে, আর সামনে কোনো কন্যাযাত্রী গাড়ি দেখতে পাচ্ছ না তো? দেখতে পাবে কিভাবে? আমাদের ড্রাইভার তো ওনার গার্লফ্রেন্ডের সাথে ঝামেলা করতে করতে বাকি গাড়িগুলোকে হারিয়েই ফেলেছে। আর রাস্তাটা কিন্তু ছিল মারাত্মক অন্ধকার, তোমরা নিশ্চয়ই ভিডিওতে দেখে বুঝতেই পারছো। আর আমাদের ড্রাইভারের জন্য আমরা বান্ধবীর রিসেপশনে গিয়েছি মাথায় ফুল ছাড়া। যাই হোক, আমরা ভেবেছিলাম কাটিহাট থেকে কিনে নেব, কিন্তু ওনার তো আবার দাঁড়ানোর মুড ছিল না, উনি বলেই ছিলেন উনি দাঁড়াবেন না। যাই হোক দেখো বললাম না ভিডিও শেষ হয়ে যাবে ওনার সম্পর্কে বলতে বলতে, তো ওনার সম্পর্কে বলতে বলতে আমরা এখন মৌসুমী রিসেপশনে পৌঁছেও গেছি। এই যে দেখো আমাদের মৌসুমীকে কি সুন্দর লাগছে।
কি কিউট লাগছিল। আমি ওকে বলছিলাম, ইভেন আমরা সবাই বলছিলাম যে তোকে কিন্তু আজকে খুব সুন্দর লাগছে। পেছনে মেয়েগুলোর কাণ্ড দেখো, কোথায় এসে বান্ধবীর সাথে দুটো মিষ্টি মধুর কথা বলবে তা না, এসেই ভিডিও করা শুরু করে দিয়েছে।
ফাইনালি দাদা ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। দাদা ভাই মনে করে দিল আর কি ক্যামেরা অন করার কথা। হাই করো।
Hi.
Handsome লাগছে।
Thank you, thank you.
এই যে দেখো, তারপরে আমাদের কাকিমার সাথে দেখা হয়ে গেছে। আমাদের কাকিমা কিন্তু খুব মিষ্টি, তাই না? তারপরে আমরা এসেছিলাম এই যে মৌসুমী ঘরটা কেমন ভাবে সাজিয়েছে সেটাই দেখার জন্য। খুব সুন্দর করে সাজিয়েছিল। এই যে তারপর খাটে রাখা ছিল সমস্ত তত্ত্বগুলো, সেটা আমরা দেখছিলাম। আর এখন আমরা দাঁড়িয়ে কিছুক্ষণ গল্প টল্প করে তারপরে দেন চলে গেলাম বাইরের দিকে। বাইরে গিয়ে শম্পাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় গেছে কোথায় গেছে। ঠিক জানতাম স্টার্টার কাউন্টারের সামনে গিয়ে দাঁড়িয়ে আছে। তাই আমি ওকে বললাম, ভাই কম করে খা, আমরা তো এখনো আছি নাকি। তাই ও বলছিল যে শোন, আমি এখনো কিন্তু এক প্লেটও খাইনি। দেন তারপরে দেখো এই যে আমি একটা প্লেট নিয়ে নিয়েছিলাম, ছিল তো ওইটুকু, তার মধ্যে থেকে আবার দুখানা তুলে নিয়েছে। কিরকম হাগুড়ে হলে এরকম হয় বলো। তারপরে দেখো ওই যে আমাদের রিঙ্কি আমাদেরকে এগিয়ে এগিয়ে দিচ্ছিল, ওই যে টুকুস করে হাই করে দিল, কারণ প্রচন্ড ভিড় ছিল, আমরা সামনের দিকে যেতে পারছিলাম না। এক প্লেট করে পকোড়া খাওয়ার পর দেন তারপর আমরা চলে এসেছিলাম ফুচকা খাওয়ার জন্য। আমার হাতে অনেকগুলো ফোন ছিল বলে আমি আর লাইনে দাঁড়াইনি, আমি ভাস্করের প্লেট থেকেই দুটো ফুচকা তুলে নিয়েছিলাম। আর এদিকে দেখো সুস্মিতা তো তিনটে ফুচকা খেয়েছে, খেয়ে শিশানো শুরু করে দিয়েছে। কি আর বলবো, এরা তো একদমই ঝাল খেতে পারে না। ওদিকে ওরা ফুচকা খাচ্ছিল আর আমি একটুখানি ভিডিও করে নিলাম, কারণ আমার কোনো লং ভিডিও করে দেয়নি কেউ। এত সুন্দর করে সাজলাম, একটা কেউ ভালো ভিডিও করে দেয়নি, কি দুঃখ গাইস। হ্যাঁ, তবে আমাকে ভাস্কর কিছু ভালো ভালো ফটো তুলে দিয়েছিল। তারপরে আমরা এখানে দাঁড়িয়ে গ্রুপ ফটো তুলে নিলাম। দেন তারপরে এই যে শম্পা ফটোশুট করতে ব্যস্ত, আর ওপাশে রিঙ্কিও ফটোশুট করতে ব্যস্ত। বেচারা ছেলেগুলোর মাথা খেয়েছে। শম্পা এদিকে ভাস্করের মাথাটা খারাপ করে দিয়েছে, আর ওদিকে রিঙ্কি সুদীপের মাথা খারাপ করে দিয়েছে। তারপর ভেতরে আসতে দেখি আমাদের মৌসুমী আর জামাইবাবু কানে কানে গল্প করছে। হ্যাঁ করো করো, এখন তো তোমাদেরই সময়। হ্যাঁ, কাশ আমারও যদি একজন কানে কানে গল্প করার লোক থাকতো। তো কি আর করা যাবে। দেন তারপর এক মন কষ্ট নিয়ে চলে এলাম এই যে খাওয়া দাওয়া করতে যাওয়ার জন্য। ওমা, এখানেও এসে দেখি লম্বা লাইন। তারপর ফাইনালি লাইন শেষ করে আমরা খাওয়া দাওয়া করতে বসে গেলাম। আর এই যে ইনি আমার পাশে বসেছিলেন, তাই ওনাকে বললাম একটু ভালো করে তাকান তো। উনি এমন একটা হাসি দিল, আবার বলছে এটা অ্যাড করবে না। ও মা, তুমি অমন করবে আমি আবার অ্যাড করলে তো বেশ করেছি, ওটাও অ্যাড করে দিয়েছি, লোকে দেখুক তোমার পাগলামিগুলো। তারপরে মানবতার খাতিরে আমি আবার একটা ভালো ক্লিপও অ্যাড করে দিলাম, নাহলে পরে আবার বলবে বারণ করলাম তাও দিলে তো। তো যাই হোক, দেখো আমাদের শ্বশুর তো খেতে বসেও ফোন, কথা বলা ওনারা শেষ হয় না। আর তারপরে যে আমরা এখন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। খাওয়ার সময় আর ভিডিও করিনি, খাবো নাকি ভিডিও করব। তো তারপর খাওয়া দাওয়া শেষ করে আবার সেই ভুতুড়ে রাস্তা দিয়ে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। এই যে আমাদের সব এখন একে একে নেমে পড়ছে। তো খুব মন খারাপ লাগছিল, এত আনন্দ এত আনন্দ, সব আনন্দ এখন শেষ হয়ে গেছে। তারপরে এখন আমারও নেমে যাওয়ার পালা। এই যে রিঙ্কি আর আমি তোমাদেরকে বাই করে দিচ্ছিলাম। তো চলো বাই, দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ব্লগে। টাটা।